ভাগ প্রক্রিয়ায় বর্গমূল। তো আমরা বর্গমূল করার জন্য প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে জোড়া জোড়া ভাগ করে নেব ডান দিক থেকে। তো ডান দিক থেকে আমি প্রথমে নিলাম এই দুটি হয়ে এক জোড়া, এই দুটি এক জোড়া, আর একটা সিঙ্গেল থাকে, অর্থাৎ এটাকেও আমরা একটা রাশি নিয়ে কাজ করব। তো আমরা এখন যেটা করব, আমরা স্কোয়ার হিসেবে করব, আমরা একে একে এক, দুই দুগুণে চার এভাবে যাব। তো আমরা যদি একবারে দিই এখানে একে একে এক, একবারে আমাদের মিলে যাচ্ছে। এরপর আমরা যেটা করব বিয়োগ করব, দুই থেকে এক গেলে এক, আর উপরে থেকে আমরা ভাগে ভাগের সময় নামাই একটা সংখ্যা, কিন্তু আমরা বর্গমূলের সময় এক জোড়া সংখ্যা নিচে নামাবো। তো আমরা এক জোড়া সংখ্যা নামালাম, তো হলো কত একশো আটাশ। এখন আমরা যেটা করব, ভাগফলে যে সংখ্যাটা আমরা লিখেছি তার দ্বিগুণ এ পাশে লিখব। তাহলে ভাগফলে আমরা লিখলাম এক, তাহলে একের দ্বিগুণ হচ্ছে দুই একে দুই, তো আমরা দুই লিখলাম, আর এদিকে একটা সংখ্যা লেখার মতো জায়গা খালি রাখলাম। তো এখন আমরা কতবার যাবে এটার মধ্যে, তো আমরা প্রথমে দুই নামটা দিয়ে দেখে নিই, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, যেহেতু বরাবর বারো মিলে যায় তো আমরা পাঁচবার দিয়ে দেখব পাঁচবার যায় কিনা। দুই গুণ পাঁচ, যদি আমরা পাঁচ দ্বারা গুণ দিই তাহলে দুইয়ের সাথেও একটা পাঁচ দিতে হবে, অর্থাৎ পঁচিশ হয়ে যাবে এখানে। তো আমরা যেটা করব পাঁচ পাঁচা পঁচিশ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, দশে দুইয়ে বারো, তাহলে আমরা পাচ্ছি কত একশো পঁচিশ। তো তাহলে আমরা পাঁচবার দেবে, ভাগফলে পাঁচ লিখলাম, এখানে পাঁচ লিখলাম, তো তাহলে এখানে পাচ্ছি কত একশো পঁচিশ। তো এরপর আমরা যেটা করব আবার আগের মতো বিয়োগ করে নেব, আট থেকে পাঁচ গেলে তিন, আর উপরের থেকে আমরা শূন্য আর এক, অর্থাৎ এক জোড়া সংখ্যা নামাবো আগের নিয়ম অনুযায়ী। তো এখন আবার যেটা করব আমরা, এই যে ভাগফল, ভাগফলের যে সংখ্যাটা আছে তার দ্বিগুণ সংখ্যা নেব। তো আমাদের ভাগফলে আছে হচ্ছে পনেরো, তাহলে পনেরো দুগুণ দ্বিগুণ হচ্ছে ত্রিশ, তো আমরা ত্রিশ নিলাম। তো এখন আমরা এখানে দেখছি যে ত্রিশ আমরা যদি দিই একবারে হয় যে ত্রিশ একে ত্রিশ, তাহলে আমরা এক দিব এখানে, ভাগফলেও এক দিব, একবার দিলে তো মানে তিনশো এক আর তিনশো একে তিনশো এক হয়, তো আমরা এটা গুণ করে পেয়ে গেলাম। তো আমরা এইভাবে আমরা বর্গমূলগুলো করব খুব সহজ পদ্ধতিতে।